একটা দল, সবাইকে একমত করে একসাথে আগায় যেতে হবে, তা নাহলে তো দল হবে না, তাই না? শহীদ জিয়া একটা রাজনৈতিক এবং সামাজিক প্রশিক্ষণ কেন্দ্র করলেন এবং সেখানে উনি এই বুনিয়াদী প্রশিক্ষণের আয়োজন করলেন। তার যে প্রথম প্রশিক্ষণ কোর্স, ওই কোর্সে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, জাতীয় নির্বাহী কমিটির কর্মকর্তা, চিফ হুইপ, হুইপ সংসদের এবং মন্ত্রিসভার সদস্য যারা, তারা ছিল অংশগ্রহণকারী। আমি দলের শ্রমিক বিষয়ক ও অঙ্গ দলের প্রেসিডেন্ট সেক্রেটারি, আমি দলের শ্রমিক বিষয়ক সম্পাদক এবং শ্রমিক দলের সাধারণ সম্পাদক হিসাবে ওই প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করেছিলাম। প্রতিদিন সকাল 7টা থেকে 8টা পর্যন্ত 1 ঘন্টা প্রশিক্ষণ হতো এবং জিয়াউর রহমান সাহেব প্রতিদিন সকাল 7টায় সেখানে হাজির হতেন। উনি যখন আসতেন, আমরা যার যার জায়গায় থাকতাম। উনি প্যান্ডেলের মধ্যে ঢুকলে তখন আমরা দাঁড়ায় সম্মান জানাতাম। একজন লোকও হল থেকে বের হয়ে তাকে রিসিভ করার জন্য যেতাম না। প্রথম দিন দুই তিনজন গেছিল, উনি ধমক দিয়েছিলেন যে আমাকে রিসিভ করা আপনার কাজ না, আপনি অংশগ্রহণকারী, আপনি ওখানে থাকেন। সবাই মনোযোগ দিয়ে আমরা যারা বক্তব্য রাখছে তাদের বক্তব্য শুনেছি এবং বক্তব্য শেষে এরকম ফুলস্কেপ কাগজের একটা কাগজের মধ্যে অবজেক্টিভ টাইপের একটা শিট দেওয়া হতো, ওখানে টিক দিবেন কিংবা একটা ছোট্ট কথা লিখবেন, এটা আবার জমা দিতে হতো। তার ভিত্তিতে রেজাল্ট পরীক্ষা হতো, রেজাল্ট হতো। আপনারা ফিরোজ নূর সাহেবের লেখা একটা বই আছে, জিয়া কেন জনপ্রিয়, ওটা আবার সালাম সাহেব নতুন করে প্রকাশ করছে, বিএনপির কেন্দ্রীয় কার্যালয় ওখানে পাওয়া যায়। আপনারা দয়া করে দেখবেন সেখানে ওখানে অংশগ্রহণকারী, আমরা যে পরীক্ষা দিছি, আমাদের পরীক্ষার খাতা, রেজাল্ট শিট সব আছে তার মধ্যে। উনি যে কারণে করছিলেন, আমাদের তো ওই কারণে বুনিয়াদী প্রশিক্ষণটা দরকার আছে। কারণ আমাদেরও নতুন নতুন লোকরা ট্রেড ইউনিয়নে আসতেছে, আমাদের সঙ্গে এমন অনেক লোক আছে যারা আগে আমাদের সংগঠন করতেন না, এখন করে, আছে না? এই আমরা সবাই যখন একসাথে কাজ করব, তখন আমাদের বেসিক জিনিসগুলি নিয়ে একমত হওয়া লাগবে। এই মুহূর্তে দেশের বিদ্যমান অবস্থা আমরা কি দৃষ্টিতে দেখি, কি এখন বেশি দরকার? সবচেয়ে বেশি দরকার আমার বেতন বাড়ানো। বাড়ান আপনি বেতন, আপনার চাকরি ঠিক আছে নাকি?
আপনার যদি চাকরি ঠিক না থাকে, আপনার বেতন বাড়ায় লাভ আছে কিছু? হ্যাঁ, নাই তো নাকি? আরে, শ্রমিক আন্দোলনের তো প্রথম কথা হলো যে আপনার যা আছে সেটা রক্ষা করা। দ্বিতীয় কথা, যা আছে এটা বাড়ানোর চেষ্টা করা। এই তো শ্রমিক আন্দোলন নাকি? না ভুল বলছি আমি? এটাই তো নাকি? তাহলে যা আছে সেটাও কিন্তু বিপদের মুখে। পাটকল, চটকলগুলির বেশিরভাগ বন্ধ হয়ে গেছে। বড় বড় যত পাটকল, টেক্সটাইল মিল ছিল, বন্ধ হয়ে গেছে। শ্রমিকরা ছাঁটাই হয় নাই খালি, বছরের পর বছর যাচ্ছে, তারা তাদের প্রাপ্য বকেয়াও পাচ্ছে না। গার্মেন্টস সেক্টরে শ্রমিকের সংখ্যা কমে যাচ্ছে, নারী শ্রমিকের সংখ্যা কমে যাচ্ছে। বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে স্থায়ী চাকরি কমে যাচ্ছে, অস্থায়ী শ্রমিক নিয়োগ করা হচ্ছে, কন্ট্রাক্ট লেবার নিয়োগ করা হচ্ছে, আউটসোর্সিং করা হচ্ছে। অর্থাৎ চাকরির শেষে যে নিশ্চিত জীবনের কোনো সম্ভাবনা থাকতেছে না। এই যে দুরবস্থা, এই দুরবস্থা থেকে মুক্ত হওয়া দরকার। পাশাপাশি যাই আমরা উপার্জন করবো, হালাল উপার্জন, তা দিয়ে যাতে চলতে পারি, পারছি না। প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে, বলা হয় সিন্ডিকেট করে দাম বাড়ানো হচ্ছে, আর সরকার তো আইন করেও দাম বাড়ায় দিচ্ছে। বাজেটের মধ্যে ওষুধের দাম বাড়ায় দেওয়া হয়েছে, রোগের চিকিৎসা নেবেন তাও পারবেন না। এই যে অবস্থা, এই অবস্থা থেকে মুক্ত হতে হলে কি করতে হবে? আজকে জাতীয় সংসদে একজন মাত্র শ্রমিক নেতা সংসদ সদস্য হয়েছে, আর কলকারখানার মালিক আর ব্যবসায়ী হয়েছে শতকরা 80 ভাগ। তার মানে 300 আসনের মধ্যে 240 জন ব্যবসায়ী কিংবা শিল্পপতি, একজন শ্রমিক নেতা। ওই সংসদে আপনার কোনো কাজ হবে? আমার আপনার পক্ষে কোনো আইন হবে? হবে না, মালিকদের পক্ষে হবে। এর বিরুদ্ধে দাঁড়াতে হলে কি করতে হবে? ঐক্যবদ্ধ হতে হবে, একদম গঠনমূলক সুনির্দিষ্ট কর্মসূচির ভিত্তিতে আন্দোলন জোরদার করতে হবে এবং সে আন্দোলনে বিজয়ী হতে হবে, আর না হলে রক্ষা নাই। এই আন্দোলন আপনি একা পারবেন? একটা সরকার, একটা সংসদ, একটা মালিক শ্রেণী, তার বিরুদ্ধে? তাহলে আপনার বন্ধু প্রতিম সংগঠন বুঝতে হবে। আজকে কেন এরকম সব মালিকরা এমপি হয়ে যাচ্ছে?